দেখো একবার চিকেনটাকে তোমরা সবাই। ও এবার এটাকে ম্যারিনেট করে মিনিমাম আধা ঘন্টার জন্য রেখে দিতে লাগবে, তাই তো?
হ্যাঁ, মিনিমাম আধা ঘন্টা, তার বেশি রাখলে আরও ভালো।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? Welcome জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। তো আজকে বাইরের ওয়েদারটা দেখে চিকেন খাওয়ার খুব শখ উঠেছিল, তো বউকে বললাম যে একটু চিকেন বানাও। তো তোমাদের বৌদি বললো যে আজকে তোমাকে আমি দই চিকেন বানিয়ে খাওয়াবো, তার জন্য জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসো। তো তাহলে চলো আমার সাথে গিয়ে বাজার থেকে আগে চিকেন আর চিকেন সাথে বানানো সমস্ত জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। চলো আগে বাজারে। বাড়ির থেকে বেরিয়েই সবার প্রথমে চলে গেলাম ফুলেশ্বরী। ফুলেশ্বরীতেই আছে সবথেকে বড় চিকেনের দোকান। আর এই দোকান থেকে তোমরা যদি চিকেন কেনো, আশা করি অন্যান্য দোকানের তুলনায় চিকেনের কোয়ালিটিটা তোমরা খুবই ভালো পাবে, আর দামের দিক থেকেও খুবই ভালো। আর এই দোকানে তোমরা ব্রয়লার মুরগির থেকে শুরু করে দেশি মুরগি, সব রকম মুরগি তোমরা এখানে পেয়ে যাবে, আর দামও খুব কম নেয়। আর দোকানটার নাম হলো Pal chicken and egg centre. তোমরা কিন্তু এই দোকানে গিয়ে একবার হলেও ভিজিট করতে পারো। তো দোকানটার আমি অ্যাড্রেসটা তোমাদের পুরোপুরি দিয়ে দিলাম, তোমরা ফুলেশ্বরীতে গেলে এই দোকানটা দেখতে পারবে। আর সবথেকে বড় মুরগির দোকান এটাই আছে। তো এই দোকান থেকে আমরা চিকেনটা কিনে আমরা সরাসরি চলে গেলাম এনজিপি বাজারের দিকে। বাজার থেকে নিয়ে নিলাম পেঁয়াজ, আদা, রসুন, আলু এবং আরও আদার্স সবজি। আসল কথা হলো সপ্তাহে আমার একদিনই ছুটি থাকে, আর একদিনে সারা সপ্তাহের মার্কেটিং আমি একবারে করিনি, কারণ হচ্ছে সবসময় তো সময় পাওয়া যায় না, ওই জন্য একবারে বাজারটা ভালো মতন করে নিলাম। এবং বাজার শেষ করে আমাদের বাজারের এনজিপি বাজারের সবথেকে বড় মিষ্টির দোকান সান্ত্বনা সুইটসে গেলাম, সেখান থেকে দই একটু কিনে নিয়ে আসলাম। আসল কথা দই চিকেনে যদি দই না থাকে তাহলে কীভাবে হবে, তো সেটা নিয়ে সরাসরি বাড়ির দিকে ফিরে এলাম। তো বাজার থেকে আমি সব কিছু কিনে নিয়ে এসেছি। এবার চলো তোমাদের বৌদির কাছে যাই, কীভাবে সেই দই চিকেনটা তৈরি করে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর একটা বন্ধুরা, যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পেজে নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো গিয়ে কিচেনে দেখি তোমাদের বৌদি কীভাবে বানাচ্ছে দই চিকেন। তাহলে এখানে তোমাদের বৌদি চিকেনটাকে ভালো মতন জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো না থাকলে দইটা কেমন পড়ে না, মিশতে খুব অসুবিধা হয়ে যায়।
তাহলে বোধহয় এখন তোমাদের বৌদি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবে, তাই তো নাকি পূজা?
হ্যাঁ, আমি আধ ঘন্টার জন্য দিচ্ছি। বেশি সময় ধর যদি কারো হাতে থাকে সে বেশি সময়ও রাখতে পারবে।
তো এটার মধ্যে তুমি কি কি দিচ্ছ সেটা আমার ভিউয়ার্সদের অবশ্যই বলবে কিন্তু।
লবণ দিলাম,
আচ্ছা
সামান্য লঙ্কার গুঁড়ো।
আচ্ছা
এইখানে যদি কেউ গোলমরিচ দিতে চাও তো গোলমরিচ দিতে পারবে। এখন আমার ঘরে বর্তমান গোলমরিচ বাড়ন্ত, ওই জন্য আমি দিলাম না।
আচ্ছা আচ্ছা
দিয়ে দিলাম টক দই, আর এখানে অল্প একটু দিলাম আমি,
আচ্ছা আবার
আর একটু সর্ষের তেল।
আচ্ছা। এবার এটাকে ম্যারিনেট করে মিনিমাম আধা ঘন্টার জন্য রেখে দিতে লাগবে, তাই তো?
হ্যাঁ, মিনিমাম আধা ঘন্টা, তার বেশি রাখলে আরো ভালো।
ঠিক আছে। ম্যারিনেট করা চিকেনটাকে ফ্রিজের ভেতরে রেখে দিল তোমাদের বৌদি।
আচ্ছা, চিকেনটা রেডি করার জন্য আমার যা যা প্রয়োজন আমি সব কেটে রেডি করে নিচ্ছি। আচ্ছা, আমি কিছু কিছু মশলা এনে পেস্ট করে নিব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, এগুলো সব আমি পেস্ট করে নিচ্ছি।
তাহলে এখন কিচেনে গ্যাস জ্বলে গেছে, তার উপরে বসে গেল কড়াই। কড়াইয়ে তোমাদের বৌদি আগের থেকে তেল দিয়ে রেডি করে রেখেছে। তো রান্না
রেডি করা ছিল না, এখানে আলু ভাজা হয়েছিল, তেলটার মধ্যে আমি আলু ভেজে নিব।
মানে আলু ভাজা সকালে করেছিল, ওই ভাজার তেলটা এখানে আছে, এটার মধ্যেই মাংসর আলুটা ভেজে নেবে। সত্যি মেয়েদের বুদ্ধি কিন্তু দারুণ। তেল গরম হয়ে গেছে আর তোমাদের বৌদি দিয়ে দিচ্ছে আলু ভাজার জন্য। তার উপরে আবার একটুখানি লবণ দিয়ে দিল এবং তার উপরে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। মিক্সচারের বাটির মধ্যে রাখা মশলাটাকে তোমাদের বৌদি একটু দিয়ে দিল জল। এবার এটাকে ভালো মতন পেস্ট করে নেবে। জল দিলে আসল কথা পেস্টটা খুব সুন্দর হয়, তাই না পূজা?
হুম, মানে চাকা চাকা দানা দানা হয়ে থাকে।
মিক্সচারে সেই মশলাটাকে তোমাদের বৌদি পেস্ট করে নিয়েছে, একদম দেখো পুরো ডাইস্ট হয়ে গেছে। আলুগুলোকে তোমাদের বৌদি একদম লাল লাল করে ভেজে নিচ্ছে, একদম নিজের মতন লাল করে নিচ্ছে। যাকে একটা জিনিস সত্যি কথা, মেয়ে ছেলেরা রান্না করার সময় বেশি সুন্দর লাগে কিন্তু। তো ভাজা হয়ে গেছে, এবার তোমাদের বৌদি উঠিয়ে নিচ্ছে।
এইবার তোমাদের বৌদি কড়াইয়ের মধ্যে দিয়ে দিল সরষের তেল, কারণ হচ্ছে ওর বক্তব্য সরষের তেল দিয়ে চিকেন রান্না করলে নাকি টেস্ট হয় প্রচণ্ড।
শুধু চিকেন না, যে কোনো মাংসই সরষের তেলে রান্না করলে টেস্ট বেশি হয়।
তাহলে যে কোনো মাংস যদি তোমরা সরষের তেলে রান্না করো তাহলে টেস্ট বেশি হয়, এটা হচ্ছে তোমাদের বৌদির বক্তব্য। তো এখন ও হয়তো এটাতে ফোড়ন দিবে, তাই তো নাকি?
হুম,
তো ফোড়নে কী কী দিচ্ছ সেটা কিন্তু আমার ভিউয়ার্সদের বলে দিও।
শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা চলে গেল কড়াইয়ে, এবার তেজপাতাও চলে গেল কড়াইয়ে।
তেজপাতা,
এবার কি দিচ্ছ ওটা?
গোটা গরম মশলা।
গোটা গরম মশলা চলে গেল কড়াইয়ে, মাংসটা টেস্ট হবে। এইবার তোমাদের বৌদি দিয়েছে পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে লাগবে নাকি?
হুম
পেস্ট করা মশলাটা তোমাদের বৌদি দিয়ে দিল কড়াইয়ের মধ্যে। এবার এটাকে ভালো মতন কষিয়ে নিতে লাগবে, তাই তো?
হুম।
আরে আমিও পারি কম বেশি রান্না করতে, বুঝলে তো, আমি শুধু বলি না।
আজকালকার দিনে কে না রান্না পারে, মোবাইল খুললেই সবাই রান্না করতে পারে।
বাবা,
দিয়ে দিলাম হলুদ। যে যেরকম ঝাল খাবে সে সেরকম লঙ্কা দিবে। সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। চিকেনটা নিয়ে চলে আসলাম। চিকেনটা আধ ঘন্টার মতো হয়ে গেছে। এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দিব।
সমস্ত মশলা ঠিক মতন মাখিয়ে এখন তোমাদের বৌদি এটাকে ঢেকে রাখবে কিছুক্ষণের জন্য, তাই তো?
এটা একটু কষা কষা হোক, জলটা টানো।
যে হারে চিকেনের গন্ধ বেরিয়েছে আমি আর পারছি না আটকে নিজেকে আটকে রাখতে। এই যে আমি একটা ছোট প্লেট নিয়ে নিয়েছি, আমি এখন সরাসরি যাচ্ছি কিচেনে। পূজা, পূজা একটু কষা কষা একটু যদি টেস্ট করা যেত।
হবে না গো, না না না,
আরে দাও না, সেই গন্ধ বেরোচ্ছে মাইরি, আমার কিন্তু আর ভালো লাগছে না, দাও না একটু, দাও না দাও না দাও না। আচ্ছা তোমরা এরকম কে কে করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। ও কি সুন্দর দেখতে হয়েছে গো, আহা হা, এক পিস চিকেন যদি এখন এই প্লেটে চলে আসে, আহা হা হা, কি অপূর্ব।
দিতে হবে।
আহা, দেখো একবার চিকেনটাকে তোমরা সবাই, ও দারুণ লাগছে গো, দারুণ। দেখো দেখো আরেকজনকে দেখো চিকেনটা,
হুম, দেখি হ্যাঁ, চিকেনটা মোটামুটি কষে গেছে, আমি এখন দই অ্যাড করে দিচ্ছি। এখানে চাইলে অনেকে কাজু বাটাও ইউজ করতে পারবে, কিন্তু আমি দিচ্ছি না, ওটা পুরোটাই নিজের উপরে। আমি দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তাহলে তোমাদের বৌদি কড়াইয়ের মধ্যে দইটাকে দিয়ে ভালো মতন কষিয়ে নিচ্ছে। আর সত্যি চিকেনটার কালার কিন্তু দেখতে ভালো হয়েছে।
এরকম চিকেন দিয়ে গরম ভাত, পরোটা, রুটি যেটা খেতে চাও।
হুম, আমার তো ভাতই ভালো লাগে, আমি ভাতই খাবো। আর সত্যি স্মেলটা খুব সুন্দর বেরিয়েছে, বেকার মিথ্যা কথা বলবো না। তাহলে আমাদের চিকেনটা মোটামুটি তৈরি হয়ে গেছে। তাহলে চলো ঢাকনাটা উঠাও, দেখি চিকেনটা কিরকম। বাহ! তো বন্ধুরা চিকেনের কালারটা দেখে বলো তো চিকেনটা কেমন হয়েছে। আর এখন তোমাদের বৌদি এটাকে ফাইনাল টাচ আপ দিচ্ছে, মানে উপর দিয়ে একটু হালকা গরম মশলা। পুরোপুরি আমাদের চিকেন তৈরি। এবার এটা আমরা নামিয়ে নিচ্ছি। তারপরে সেটাকে আমি গরম গরম ভাত দিয়ে খেয়ে তোমাদের সাথে রিভিউ দিব যে চিকেনটা সত্যি তোমাদের বৌদি কীরকম বানিয়েছে দই চিকেন। তাহলে গরম গরম দই চিকেন নেমে গেছে। এবার গরম গরম ভাত দিয়ে এটাকে খেয়ে তোমাদের সাথে রিভিউ দিই যে তোমাদের বৌদি দই চিকেনটা কেমন বানিয়েছে। ফাইনালি ফ্রেন্ডস আমি খেতে বসে গেছি, আর তোমাদের বৌদি আমার জন্য সুন্দর করে প্লেটিং করে দিচ্ছে। দেখো এই যে সেই দই চিকেনটা দিয়ে দিল ভাতের উপরে সুন্দর করে। সত্যি দেখে জিভে জল চলে আসছে। এখন আমি খেয়ে তোমাদের রিভিউ দেবো যে কেমন হয়েছে রান্নাটা। চিকেনটা একদম পুরো সফট হয়েছে, দেখো একদম দারুণ। তাহলে ভাতটাকে একটু মেখে নিচ্ছি। তো চিকেনটাও হুম বাড়িতে বানিয়েছি বলে বলবো না, সত্যি খেতে খুব সুন্দর হয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো দই চিকেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, আর আমার পেজে নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তাহলে রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। বাই।